ঘড়ির কাঁটায় রাত ৯টা। বৃষ্টি থেমে গেছে কিছুক্ষণ হলো। প্ল্যাটফর্মের ভেজা সিমেন্টে আলো পড়ে এক সোনালি জলছবি তৈরি করেছে। স্টেশনের প্রতিটা বাতি, প্রতিটা সিগন্যাল আজ যেন অন্য কথা বলছে চুপি চুপি। যে ট্রেনটা একটু পরেই এসে থামবে আর তার হুইসেলের প্রতিধ্বনি যেন ভিজে বাতাসে হারিয়ে যাবে। রাতের স্টেশন মানেই এক অদ্ভুত নিঃসঙ্গতা, আবার এক মায়াবী শান্তিও, যেন শহরের কোলাহল থেকে দূরে সময়টা একটু থেমে গেছে এখানে। তো চলুন আজ দেখে নেওয়া যাক বৃষ্টির পর এমন এক রাতের স্টেশনের সেই অপূর্ব রূপটা। আমরা এখন দাঁড়িয়ে আছি দমদম স্টেশনের ঠিক 4 নম্বর প্ল্যাটফর্মে এবং দমদম স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যে ওই এক্সপ্রেস ট্রেনটি আসছে তার নম্বর হলো 13145, কলকাতা থেকে রাধিকাপুর যাওয়ার রাধিকাপুর এক্সপ্রেস, যেটি কলকাতা স্টেশন থেকে আজ রাত 8টা বেজে 40 মিনিটে ছেড়েছে এবং রাধিকাপুর পৌঁছবে পরের দিন সকাল 7টা বেজে 15 মিনিটে। এই 10 ঘন্টা 35 মিনিটে রাধিকাপুর এক্সপ্রেস পাড়ি দেবে প্রায় 480 কিলোমিটার পথ, যেখানে পথে দাঁড়াবে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্টেশনে, যেমন Bandel, Katwa, Azimganj, Jangipur road, new Farakka, Malda town, Barsoi, Raiganj এবং শেষে রাধিকাপুর। রাধিকাপুর রেলওয়ে স্টেশন ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ মহকুমার রাধিকাপুর নামের একটি গ্রামে অবস্থিত। এই স্টেশনটিকে ভারতের লাস্ট স্টেশনও বলা যেতে পারে। এই স্টেশনটি ভারত ও বাংলাদেশ সীমান্ত এলাকায় অবস্থিত। এই স্টেশনটি শুধুমাত্র একটি সাধারণ রেলওয়ে স্টেশন নয়, বরং একটি সীমান্তবর্তী রেল ট্রানজিট পয়েন্টও, যা স্থানীয় এবং আন্তঃরাষ্ট্রীয় পরিবহনের জন্য অত্যাবশ্যক। রাতের নীরবতা ভেঙে ছুটে আসছে একের পর এক ট্রেন। দূরে কোথাও ট্র্যাকের ঝাঁকে ঝলসে উঠেছে হেডলাইটের আলো। ধীরে ধীরে সে আলো বড় হতে হতে মিশে যাচ্ছে স্টেশনের গায়ে। চারপাশ নিস্তব্ধ, শুধু রেল লাইনের কম্পন আর বাতাসে ছড়িয়ে পড়া ইঞ্জিনের শব্দ। রাতের এই দৃশ্যটা যেন এক মায়াবী মুহূর্ত, যেখানে সময় থেমে যায় আর ট্রেন চলতে থাকে অনন্ত পথে। এই যে এই ট্রেনটি দেখছেন, এটি কিন্তু লালগোলা যাওয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ ও ভরসাযোগ্য ট্রেন। এখন দমদম স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম ক্রস করছে লালগোলা থেকে কলকাতা অভিমুখে। ট্রেনটি হলো 13114 হাজারদুয়ারি এক্সপ্রেস। বিকেল 4টে বেজে 50 মিনিটে লালগোলা থেকে ছেড়েছিল এবং এখন 9টা 25-এর মধ্যে কলকাতা স্টেশন ঢুকে যাবে। প্রায় 224 কিলোমিটার পথ 4 ঘন্টা 25 মিনিটে অতিক্রম করে ফেললো এই সুন্দর এক্সপ্রেসটি। প্রতিদিনই কলকাতা থেকে লালগোলা যায় এবং লালগোলা থেকে কলকাতায় ফিরে আসে, যেন দুই শহরের মধ্যে এক নিত্য প্রেমের সেতুবন্ধন তৈরি করেছে এই এক্সপ্রেসটি। হাজারদুয়ারি এক্সপ্রেস শুধু একটি ট্রেন নয়, প্রতিদিন কত হাজার হাজার মানুষ ভিন রাজ্য থেকে ফিরে আসে কলকাতায় এবং কলকাতা থেকে ফিরে যায় নিজের গ্রামে এই লালগোলা এক্সপ্রেস ধরে। ঠিক একইভাবে বহু মানুষ লালগোলা এক্সপ্রেস ধরে কলকাতা শহরে আসে এবং কলকাতা শহর থেকে আবার অন্য রাজ্যে যাওয়ার জন্য পাড়ি দেয়।
ওই যে ট্রেনটা আসছে দেখতে পাচ্ছেন, ওই ট্রেনটা হলো 13189 শিয়ালদা বালুরঘাট বালুরঘাট এক্সপ্রেস। বালুরঘাট যাওয়ার জন্য ভরসাযোগ্য ট্রেন বলতে পারেন। ট্রেনটা রাত 10টা বেজে 30 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়েছে এবং বালুরঘাট পৌঁছবে কাল সকাল 8টা বেজে 30 মিনিটে। বালুরঘাট এক্সপ্রেস প্রতিদিন প্রায় 445 কিলোমিটার যাত্রা অতিক্রম করে এবং সময় নেয় 10 ঘন্টা। ট্রেনটা এত সুন্দরভাবে ক্রস করছে, একবার রেলওয়ে ট্র্যাকের সাউন্ডটা শুনুন এবং সাথে এটাও শুনুন যে উল্টো দিক থেকে একটা লোকাল ট্রেন আসছে, ওই ট্র্যাকের সাউন্ডটা কেমন। কারণ এক্সপ্রেস ট্রেন এবং লোকাল ট্রেনের ট্র্যাকের সাউন্ড আলাদা আলাদা। রাত বাড়ে, ট্রেন দূরে মিলিয়ে যায়, প্ল্যাটফর্মে আলো নিভে আসে ধীরে ধীরে।
শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস।
তবু রেল লাইনের সেই টকটক শব্দটা যেন বলে যায়, যাত্রা এখানেই শেষ নয়, এটা কেবল আরেকটা শুরু। কারণ যারা ট্রেনকে ভালোবাসে তাদের কাছে প্রতিটা হুইসেল, প্রতিটা আলো একটা নতুন গল্পের দরজা খুলে দেয়। তাই চলুন, পরের যাত্রায় আবার দেখা হবে অন্য কোনো স্টেশনে, অন্য কোনো রাতের গল্পে।